আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। গত তিন দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ এখন ঠান্ডার দিন, শীতের দিন আমার ঠান্ডাও লাগছে, আর তেমন কোনো ভিডিও করা নাই আমার ফোনে। তাই ভাবলাম বাড়ির যেহেতু কাজ চলতেছে, বাড়ির কাজটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে তো টয়লেট, টয়লেটের কাজটা পুরো মানে হয় নাই, ভিতরে এখনো প্যান বসাতে হবে। আর টয়লেটের দেওয়া হয়ে গেছে, বেড়া ঠেরা হয়ে গেছে, কিন্তু ভিতরে প্যানটা বসানো হয় নাই। আর এখানে তো রান্নাঘরের আর কি দেওয়া হয়েছে অর্ধেকটা, আরো অনেক কিছুই বাকি। আর এই যে পুরো টয়লেটটা আর এখনো বাকি আছে। তোমার মনে করো যে টিউবওয়েল পারে বেড়া দেওয়া হয় নাই। আর এই যে বাড়ির ভিতরে এটা রান্নাঘরের সামনে, আর পুরো বাড়িটাই আর কি তোমাদের সাথে তো আগের ভিডিওতে দেখাইছি যে। আর এই তো বড় ঘরের সামনেরটা, মানে ভিতরের বাড়ি এটা। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আর চলে আসলাম নদীর পাড়। আর এটা তো নদীর সাইডের পথ, তোমার বাড়ি মানে নদীর সাইডের পাশ, বাড়ির ভিতরে যাওয়ার পথ এটা, মানে ওই যে করলা গাছের মাচার নিচে যে গেটটা, বাড়ির ভিতরে যাওয়ার গেট। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবো। আর অনেকদিন তো তোমাদের আর কি বেগুনের গাছ দেখানো হয় না, আর বেগুন গাছে বেগুন গাছে দেখতে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে।
আজকে কি হয়েছে?
এখানে আমার চারটা মুরগি অমি বসছে, দুইটা মুরগির তলে মুরগির ডিম দেওয়া, একটা মুরগির তলে হাঁসের ডিম দেওয়া, আর একটা মুরগির তলে কোনো ডিম দেওয়া হয় নাই, মানে দিব। এখানে অনেক মজার কেক খেলাম। আর ভিডিওটা আর বড় করব না, দেখা হবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম।